প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু সাথীকে তার স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে। তো সাথী ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছিল, তারপর অসহায় গরিব বলে তার মা তাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। তো সাথীর একটি সন্তানও আছে, ভেবেছিল সাথী সেখানে সুখে থাকবে, কিন্তু তার স্বামী বাচ্চাটা হওয়ার বেশ কয়েক বছর পর বা তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো এখন তার মার কাছে থাকে। তো সাথী জায়গা জমি সবই আছে, সাথীর কোনো টাকা পয়সা প্রয়োজন নেই। সাথী চায় শুধু বাচ্চার যে দায়িত্ব নেবে, সাথী তাকেই বিয়ে করবে। তার ঘরে যদি স্ত্রী সন্তানও থাকে, তার ঘরে যদি সন্তানও থাকে বা তার যদি আগের স্ত্রীও থাকে, সাথী বিয়ে করতে রাজি আছে যদি সাথী সন্তানকে মেনে নেয়, সাথীকে মেনে নিতে পারে।
বাবা।
তার বয়স যতই হোক, সাথীর কোনো আপত্তি নেই, শুধু দায়িত্ববান একজন পুরুষ চায়, যাতে করে আগের স্বামীর মতো তাকে ফেলে চলে না যায়। সাথী কখনো কল্পনা করেনি যে স্বামীর ঘর ছেড়ে এভাবে বাহিরে বাহিরে হাত পাততে হবে। তো সাথী এখন কি করবে, তার তো কোথায় যাওয়ার জায়গা নাই। হয়তো সয় সম্পত্তি আছে, টাকা পয়সা দরকার নেই, কিন্তু স্বামীর আদর্শ সোহাগ একটা গার্ডিয়ান হিসেবে দরকার। তো সাথী চাচ্ছে একটা গার্ডিয়ান। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।